১২ বছর পর মুম্বাইয়ের মাঠে ছবিটা বদলে কি বলছেন কেকেআরের মেন্টর গম্ভীর? শেষবার যখন মুম্বাই ইন্ডিয়ান্সকে তাদের ঘরের মাঠে kolkata knight riders হারিয়েছিল, তখন কেকেআরের অধিনায়ক ছিলেন gautam gambhir. সেই প্রথমবার ওয়াংখেড়েতে জিতেছিল kkr. ১২ বছর পর আবার মুম্বাইয়ের ঘরের মাঠে জিতেছে kkr দ্বিতীয়বারের জন্য। এবার কেকেআরের মেন্টর গম্ভীর। দল জেতার ফলে কি বললেন গম্ভীর? গম্ভীর দলের ছেলেদের নিয়ে গর্বিত। যেভাবে খেলার শুরুতে চাপে পড়ে যাওয়ার পরেও kkr লড়াই করেছে, তার জন্য ক্রিকেটারদের কুর্নিশ জানিয়েছেন তিনি। খেলা শেষে নিজের এক্স হ্যান্ডেলে দলের ক্রিকেটারদের উল্লাসের একটি ছবি দিয়েছেন গম্ভীর। ক্যাপশনে লেখা, ১২ বছর পরে ওয়াংখেড়েতে ছবিটা বদলে দিলাম, ছেলেরা দুর্দান্ত খেলেছে। আইপিএলে kkr মুম্বাই ম্যাচে বরাবরই দাপট দেখিয়েছে মুম্বাই। শুক্রবারের আগে ৩২ বার সাক্ষাৎকারে মুম্বাই জিতেছিল ২৩ বার, kkr জিতেছিল ৯ বার। ওয়াংখেড়েতে পরিসংখ্যান ছিল মুম্বাইয়ের পক্ষে ৯-১। সেই কারণে এই জয় কেকেআরের কাছে অনেক বেশি আনন্দের। উল্লাস লুকিয়ে রাখতে পারেনি গম্ভীরও। জয়ের সব কৃতিত্ব দলের ছেলেদের দিয়েছেন তিনি। এই জয়ের ফলে ১০টি ম্যাচে ৭টিতে জিতেছে kkr. ১৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে তারা। প্লে অফে এক পা দিয়ে দিয়েছেন শ্রেয়াস আইয়ারেরা। অন্যদিকে ১১ ম্যাচের মধ্যে ৩টিতে জিতে ৬ পয়েন্ট মুম্বাইয়ের। নবম স্থানে রয়েছে তারা। শনিবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু গুজরাট টাইটান্সকে হারিয়ে দিয়েছে। ফলে পয়েন্ট তালিকায় হার্দিকেরা একদম শেষে চলে গেছে, মানে ১০ নম্বরে। এবারের মতো তাদের প্লে অফে ওঠার আশা প্রায় শেষ। আপনার কি মনে হয় ঠিক কী কারণের জন্য ২০২৪ আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের অবস্থা এরকম হলো? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।